হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, আজ থেকেই বাংলার আবহাওয়ার বিরাট পরিবর্তন হয়েছে। বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও এবার তাপমাত্রার পারদ হু হু করে বাড়বে। এবার তাপপ্রবাহে জ্বলবে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা। ইতিমধ্যেই ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলায়। একদিকে তাপপ্রবাহের সতর্কবার্তা, অন্যদিকে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলা। তবে কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে নেবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, যদি এই মুহূর্তের আপডেটে আমরা চলে যাই তাহলে দেখতে পারবো, অর্থাৎ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকেও আকাশ মূলত পরিষ্কার, মেঘলা রয়েছে। তবে বেশ কয়েকটি জেলায় মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে এই মুহূর্তে আমরা কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি। তবে দার্জিলিং, কালিম্পংয়ে এই মুহূর্তে বৃষ্টিপাত হলো, এই বৃষ্টিপাত কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ আর কয়েক ঘন্টার মধ্যেই জলপাইগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও কিন্তু অনেকটা জায়গা জুড়ে প্রসারিত হবে। অর্থাৎ এই জেলাগুলিতে উপরের যে পাঁচটি জেলা রয়েছে এখানে মূলত বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বিশেষ করে অসমের দিকে দেখলে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, শুধুমাত্র লামডিং, হোজাই, শিলং সাইডে কিছুটা বৃষ্টিপাত। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের দিকে ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, করিমপুরের দিকে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি বীরভূম সাইডে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, পুরুলিয়ার দিকে হলেও হতে পারে বৃষ্টি, নদিয়ার দিকে হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে সেভাবে নেই। বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া কিন্তু আবহাওয়া মূলত পরিষ্কারই দেখতে পাচ্ছি, সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দিকে নেই, এমনকি ত্রিপুরার দিকেও আজকে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তো বুঝতেই পারছেন আজকে সেরকমভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। অন্যদিকে আবহাওয়ার পরিবর্তন যেটা হয়েছে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পারছেন যে অনেকটা জায়গা জুড়ে আমরা দেখতে পারছি যে ভয়ঙ্কর তাপপ্রবাহের যে সতর্কবার্তা সেটা রয়েছে। আজ থেকেই তাপমাত্রার পারদ বাড়তে শুরু করবে। তবে আগামীকালকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূমের সাইডে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কালবৈশাখী ঝড়ের সেভাবে সতর্কবার্তা নেই। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে একটা ঝোড়ো হাওয়া এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে এমনটাই আপডেট দেওয়া হয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে, সেই ঘূর্ণাবর্তটি যদি শক্তিশালী রূপ নেয় পরবর্তীতে কিন্তু সেটা ঘূর্ণিঝড়েরও আকার নিতে পারে। তো বন্ধুরা, যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনাটা অনেকটা কম, সেহেতু আমরা বৃষ্টিপাতের আপডেট যেটা দেখলাম অর্থাৎ এর বাইরে আমরা আর বেশি কিছু দেখব না। সরাসরি আমরা তাপমাত্রায় চলে যাব। তাপমাত্রায় গিয়ে আপনাদেরকে দেখাবো যেই তাপপ্রবাহের সতর্কবার্তা কোন কোন জেলাগুলিতে রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে প্রথমত উপকূলের জেলাগুলি থেকে শুরু করব। পশ্চিম মেদিনীপুর সাইডে 37-38 ডিগ্রি রয়েছে, ঝাড়গ্রামের দিকেও, কলকাতার দিকে 35-36 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও তাই, নদিয়ার দিকেও তাই রয়েছে, বাঁকুড়া পুরুলিয়ার দিকে 37 ডিগ্রির মধ্যে রয়েছে, দুর্গাপুরে 38 ডিগ্রি, সিউড়িতে 39 ডিগ্রি, মুর্শিদাবাদে আমরা দেখতে পাচ্ছি 38 থেকে 39 ডিগ্রি রয়েছে, নলহাটি দুমকা এদিকে 38 ডিগ্রি রয়েছে, মালদায় 36 ডিগ্রি রয়েছে, দিনাজপুরে 34 ডিগ্রি, কোচবিহার আলিপুরদুয়ারে 33-32 ডিগ্রির মধ্যে রয়েছে, জলপাইগুড়িতেও 33 ডিগ্রি, দার্জিলিংয়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দার্জিলিংয়ের তাপমাত্রা 22-23 ডিগ্রির মধ্যেই রয়েছে। অসমে ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি 34 ডিগ্রি, তেজপুরে 33 ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ের তাপমাত্রা 31 ডিগ্রির মধ্যে দেখতে পাচ্ছি। আমরা বাংলাদেশের পূর্ব সাইডটাতে 34 ডিগ্রি দেখতে পাচ্ছি। আবার ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে কাশপিয়া, ঢাকা 36 ডিগ্রির মধ্যে রয়েছে। এদিকে চিটং, মহেশখালীর দিকে আবার 38-39 ডিগ্রি রয়েছে। তবে ত্রিপুরাতে এবার তাপমাত্রা সতর্কবার্তা বিশেষ করে রয়েছে, 37-38 ডিগ্রি তাপমাত্রা ত্রিপুরাতে কিন্তু পৌঁছে যাচ্ছে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়াবহ তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় রয়েছে। তবে এই তাপপ্রবাহের মধ্যে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। আবারও বুধবার থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা। ভয়ঙ্কর তাপপ্রবাহের মধ্যে বুধবারের তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই, দক্ষিণবঙ্গে দেখতেই পারবেন যে প্রায় 41-42 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা চলে যাবে। কলকাতার দিকেও প্রায় প্রচুর পরিমাণে তাপমাত্রা বাড়বে, উত্তরের দিকেও বাড়বে। তবে তাপপ্রবাহ চললেও বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো কালবৈশাখী ঝড় সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরাতে। পাশাপাশি উত্তরের দিকেও ভয়ঙ্কর বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। অসমের দিকেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ থেকে। তো আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে, পাশাপাশি তাপপ্রবাহ চলবে, লু বইতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তো অবশ্যই আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।